এই গরমে সবচেয়ে পছন্দের একটা শরবত। আর লেবু শরবত বানানোর জন্য প্রথমে লেবুগুলো সুন্দরভাবে ধুয়ে পিস করে কেটে নিচ্ছি। তারপর লেবু থেকে রস ছাড়িয়ে ঠান্ডা পানিতে মিক্সড করে 3 চামচ চিনি অ্যাড করে সুন্দরভাবে মিক্সড করে শরবত বানিয়ে নিলাম। মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছে। কার কার লেবু শরবত খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।